আইপিএল এ খেলাটা মিস করেন তামিম ইকবাল। ইংল্যান্ডে যাবার আগে ৭১কে জানিয়ে গেছেন অন্য আর 10 জন ক্রিকেটারের মতো তিনিও খেলতে চান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। জাতীয় দলকে নেতৃত্ব দেয়া নিয়ে কখনোই ভাবেন না জানিয়ে তামিম বলেছেন, অধিনায়ক না হয়েও নিজের পারফরমেন্স আর মোটিভেশন দিয়েও নাকি দলকে পথ দেখানো যায়। তামিমের সাক্ষাৎকার নিয়েছেন দেব চৌধুরী।
আইপিএল দুনিয়ার সামনে ক্রিকেট সামর্থ্য তুলে ধরার সুযোগ, নিজেকে মহাতারকা প্রমাণের প্ল্যাটফর্ম, মিলিয়ন ডলারের হাতছানি। মুখে যে যাই বলুক আইপিএল খেলতে চায় না এমন ক্রিকেটার খুঁজে পাওয়া মুশকিল। এ পর্যন্ত আইপিএলে বাংলাদেশ রিপ্রেজেন্টেটিভ 6 জন, মাশরাফি, আশরাফুল, রাজ্জাক, তামিম এবং সবচেয়ে সফল সাকিব আল হাসান। এক মৌসুম খেলেই আলো ছড়িয়েছেন মুস্তাফিজ, বাকিরাও ম্যাচ খেলেছেন। 6 জনের মধ্যে একমাত্র তামিম ইকবালই আইপিএলে কখনো কোনো ম্যাচ খেলেননি। আইপিএল খেলাটা কি কখনো মিস করেন?
আইপিএল অবশ্যই, মানে এটা একটা এমন জিনিস যে কে না খেলতে চায়। আমি এটা কোনো সময় বলতে পারবো না যে আমি খেলতেই চাই না, অবশ্যই আমি খেলতে চাই। অপরচুনিটিস অনেকের হয়, অনেকের হয় না, but that's fine. But আমি মরেও যাচ্ছি না, এটাও ঠিক। বাট অবশ্যই ওই লেভেলে আপনি রিপ্রেজেন্ট করতে হবে, আপনি বাংলাদেশ থেকে একজন রিপ্রেজেন্ট করবেন, it's an honour. And plus ওই কোয়ালিটি ক্রিকেটও খেলাও একটা চ্যালেঞ্জ। সো অবশ্যই যদি এরকম ফিউচারে কোনো সুযোগ আসে, মানে আমি অবশ্যই খুশি হব। বাট because আমি এখন খেলছি না, বাট আমার কাছে মনে হয় না আমার এরকম বলা উচিত যে আমি মিস করি না, কে না মিস করে।
আইপিএল এ সুযোগ হোক না হোক বাংলাদেশ দলে তামিম ইকবাল অপরিহার্য। শ্রীলঙ্কায় ১০০তম টেস্ট জয়ের ম্যাচে কিছুটা সময় ক্যাপ্টেন্সিও করেছেন সাদা পোশাকের ভাইস ক্যাপ্টেন। ব্যাটিংটা উপভোগ করছেন সেটা তো দেখাই যাচ্ছে। Captaincy?
You don't have to be a captain to be a leader. আমার কাছে মনে হয় if I focus to be a leader in every sector, that is more important for me ক্যাপ্টেন্সির চেয়ে বেশি। Because আপনি যদি ভালো করে লিড করেন সব টিমকে অ্যান্ড সব কিছু ভালো করে করেন, this responsibilities if they think that I deserve it, it will come. But I never think about those things. I more concentrate on leading the team well. সেই আপনার কিছু না কিছু অ্যাচিভ করার চান্স থাকে।
Tamim জানিয়েছেন যখন খেলা ছাড়বেন পরের প্রজন্মের জন্য এমন একটা লেগাসি রেখে যেতে চান যেটা নিয়ে সবাই গর্ব করবে।
Very strong word, legacy. আমার কাছে কিছু রাইট করা, আপনি যখনই বড় কোনো
দেবচৌধুরী, ৭১।
ইংল্যান্ড সফরে সোমবার প্রথমবার ময়দানি লড়াইয়ে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সাসেক্সে ডিউক অব নরফোক একাদশের বিপক্ষে টাইগারদের ম্যাচটা শুরু হবে বিকাল 4টায়। অ্যারুন্ডেল কাসেল ক্লাব মাঠে হবে এই ম্যাচ। স্থানীয় দলকে নেতৃত্ব দেবেন সাবেক ইংলিশ ক্রিকেটার ক্রিস অ্যাডামস। নিয়মিত অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে ছাড়াই মাঠে নামবে টাইগাররা। 3 দিন হলো ইংল্যান্ডের সাসেক্সে পুরো দমে অনুশীলন করে চলেছে টিম বাংলাদেশ। এই শুক্রবারই বাংলাদেশের দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ সাসেক্স একাদশের সাথে।
দেশে ফিরে আসছেন টাইগারদের ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। স্ত্রীর অসুস্থতার কারণে টাইগারদের কন্ডিশনিং ক্যাম্পের মাঝেই দেশে ফেরার সিদ্ধান্ত নেন ম্যাশ। রোববার রাতেই সাসেক্স থেকে তার দেশে ফেরার কথা। 10 দিনের কন্ডিশনিং ক্যাম্প করতে টাইগার এখন সাসেক্সে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আর ট্রাই নেশন সিরিজকে সামনে রেখে আবহাওয়ার সাথে মানিয়ে নিতে আগে ভাগে ইংল্যান্ডের পথে উড়াল দেয় মাশরাফির নেতৃত্বাধীন টাইগার স্কোয়াড। ক্যাম্পের মাঝেই জানতে পারেন স্ত্রীর অসুস্থতার খবর। কাল বিলম্ব না করে দেশে ফেরার সিদ্ধান্ত নেন মাশরাফি। ঢাকার একটা বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে মাশরাফির স্ত্রী। মিরপুরে অস্ট্রেলিয়ার সাথে
টেস্ট হয়েছিল চট্টগ্রামে, পরেরটা ফতুল্লায়। কাকতালীয়ভাবে এবারও অস্ট্রেলিয়া সফরের ভেন্যুর তালিকায় চট্টগ্রাম আর ফতুল্লার কথাই শোনা যাচ্ছিল। কারণও আছে, মিরপুর শেরেবাংলার মাঠ ঠিকঠাক করা হচ্ছে। লম্বা ধকলের পর নতুন করে সাজানো হচ্ছে হোম অফ ক্রিকেট। সেটা সময় মতো খেলার উপযোগী না হলে ফতুল্লাই বিকল্প ভেন্যু। দলটা যেহেতু অস্ট্রেলিয়া, তাই একটা টেস্ট মিরপুরে আয়োজন করতে চায় বিসিবি।
আমরা ঢাকা এবং চিটাগংয়ে অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের দুটো টেস্ট ম্যাচ আয়োজনের ব্যাপারে আমাদের প্ল্যানিং রয়েছে। এমন হতে পারে যে চিটাগংয়ে সবকিছু খেলে লাস্ট ম্যাচ ঢাকায় খেলবে অথবা ঢাকায় খেলে চিটাগং যাবে, এটা ডিপেন্ড করে আসলে। টার্গেট অনুযায়ী তো হওয়া উচিত, বাট মানে মাঠ তৈরি, মাঠ রেডি কিনা, ইয়ে নাম কি এই গ্রাউন্ড, সেটা আগামী এক মাসের মধ্যে বোঝা যাবে।
সূচি চূড়ান্ত হয়নি, তবে খসড়া তৈরি। আগস্টের 18 তারিখ ঢাকায় এসে পরের দিনই চট্টগ্রাম যাবে অজিরা। 21 আগস্ট শুরু হবে 3 দিনের প্রস্তুতি ম্যাচ। প্রথম টেস্টের সম্ভাব্য তারিখ 27শে আগস্ট। ঈদের ছুটির পর 4 সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট।
দুটো বোর্ড কনফার্ম করে, এটা একটা বাইল্যাটারাল সিরিজ, সো দুটো বোর্ডের সম্মতি সাপেক্ষে পাবলিক ডিক্লারেশন হয় শিডিউলটা। সো আমাদের এখন যেটা আছে এটা প্রপোজাল, মানে প্রপোজড শিডিউল। সো এই মুহূর্তে এই সম্পর্কে এক্সাক্ট ডেটটা বলা ঠিক হবে না।
বিসিবি জানিয়েছে, ইংল্যান্ড সিরিজের সময় নিরাপত্তা ব্যবস্থা দেখে গেছেন অস্ট্রেলিয়ার নিরাপত্তা প্রতিনিধি।
আমি এই ধরনের কোনো আলোচনা হয়নি। আমি পরে এটা করবে কতটুকু। আমার মনে হয় যে বিষয়টা আমি বলবো যেটা আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টস যেটা ইংল্যান্ড ট্যুরে হয়েছে সেটা দেখেছেন এবং তাদেরকে আমরা বলেছি যে একই level of security arrangements will be made for this Australian series, এবং তারা এ ব্যাপারে সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং এট the same time যখন আমরা আমাদের সিকিউরিটি প্ল্যান পাঠিয়েছি, সিকিউরিটি প্ল্যানের উপর তাদের যে ফিডব্যাক সেটাও পজিটিভ।
অজিরা বাংলায় আসার আগে আরও দুইবার ঢাকায় আসতে পারেন অস্ট্রেলিয়ার নিরাপত্তা পর্যবেক্ষক দল। দেব চৌধুরী, ৭১।
জাতীয় দলের বিকল্প বাংলাদেশ এ দল গড়া নিয়ে বিসিবি কর্তাদের মুখে মুখে যতই আগ্রহ থাক, কাজের বেলায় নাই বলছেন ক্রিকেট বোদ্ধারা। ঘরোয়া লিগের দাপুটে পারফর্মাররাও খুব করে চাইছে একটা এ দল। শামসুল আরফিনের রিপোর্ট।
নাইম ইসলাম, শাহরিয়ার নাফিস, এনামুল বিজয় ঘরোয়া ক্রিকেটে সবচেয়ে ভালো সময় পার করছেন। তবুও ওদের জন্য খুলছে না জাতীয় দলের দরজা। বন্ধ দরজায় টোকা দেওয়ার ব্যবস্থা করা হবে, গড়া হবে এ দল, থাকবে বিদেশে সিরিজ খেলার বন্দোবস্ত। বরাবরই আশার বাণী শুনিয়ে আসছেন বোর্ডকর্তারা।
A team is very important. আমাদের একটা এ টিমের ব্যাকআপ থাকা দরকার, যেখানে যারা ডোমেস্টিক খেলায় পারফর্ম করবে তারা তো প্রথমে যাতে এই টিমে খেলতে পারে।
বোর্ড কর্তাদের এমন কথাকে ফাঁকা বুলি বলছেন ক্রিকেট বিশেষজ্ঞরা।
আমরা মুখে যতটা সিরিয়াস দলের ব্যাপারে, কর্মক্ষেত্রে এতটা না, হলে খুবই ভালো হতো। এ টিম অথবা একাডেমি, একটা শ্যাডো টিম জাতীয় দলে ঢুকতে পারতেছে না, কিন্তু তাদের নিয়ে অনেক প্রশ্ন আছে, এরকম খেলোয়াড়ের সংখ্যাও তো অনেক। হ্যাঁ, তারপর এদের সঙ্গে আরো কিছু তরুণ যুগ হয়ে এ দলের জন্য খেলোয়াড় খুঁজতে হবে, এরকম পরিস্থিতি বাংলাদেশে এখন নাই।
শুধু এ দল গড়াই নয়, এ দলের জন্য দেশি কোচিং স্টাফ নিশ্চিত করার কথাও বলছেন জালাল আহমেদ চৌধুরী।
ওই দলটা কমপ্লিটলি কোচিং স্টাফটা হবে আমাদের ভূমিপুত্রেরা, আমাদের দেশের আমাদের নিজস্ব কোচ। তাদেরও একটা চ্যালেঞ্জ থাকবে যে বিদেশি কোচের তত্ত্বাবধানে, বিদেশি কোচের পরিকল্পনায় আমাদের জাতীয় দল যে অবস্থানে আছে তাকে চ্যালেঞ্জ জানানোর মতো একটা দল আমরা করতে পারি কিনা, সেই সুযোগটা আমাদের কোচদের জন্য খুলে যাবে।
দক্ষ ক্রিকেটারের সাথে দক্ষ কোচিং স্টাফ গড়ে উঠলে আখেরে লাভ তো ক্রিকেটেরই। শামসুল আরিফিন, ৭১।